Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. কেমন আছো সবাই? চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। দেখো আজ বাড়িতে সকালে বড় বড় মোরলা মাছ এসেছিল, সেই মোরলা মাছই অল্প মা রেখেছে, আর এই কাতলা মাছটা কাকা বাজার থেকে এনে দিয়েছে, আর মা সবগুলোকেই এখন ধুয়ে রাখলো। এদিকে দেখো মাম্মাম খালি আইসক্রিম আইসক্রিম করে বলে আজ আমি সব আইসক্রিমের সরঞ্জাম নিয়ে বসেছি, আইসক্রিম বানাবো। এরপর আজকের ব্রেকফাস্টটা না বাইরে কেনা খাবার ছিল, বহুদিন ছেঁড়া পরোটা খাওয়া হয় না, আর আজ মামামের পাপা আছে বলেই ছেঁড়া পরোটাটা আনালাম। ব্রেকফাস্টে প্রতিদিনই তো ভাতই খাই, তবে এইসব খাবার মাঝে মাঝে খেতে মন্দ লাগে না। ওর পাপার দেখে মাম্মামও বায়না করছিল বলে মাম্মামকেও আলাদা প্লেটে দিয়েছি, যদিও বা ও এতটা কিন্তু খায়নি, আমার থালাটাই নিয়ে বসেছে। দেখো এদিকে মায়ের কাতলা মাছ রান্নাটাও হয়ে গেছে। আজকে ভাইয়ের আবার নিমন্ত্রণ, তাই কাতলা মাছটা আমাদের তিনজনের জন্য, আর এই মোরলা মাছটা আলু পেঁয়াজ উচ্ছে দিয়ে রান্না হবে মা পাপার জন্য। এরপর মা মাছটা রান্না করতে করতে আমি তৈরি করে নিচ্ছি আইসক্রিমটা। এখানে আমি বানাচ্ছি ম্যাঙ্গো আইসক্রিম, তাই দুপাতা রসনা এনে আগে রসনা চিনি দিয়ে বানিয়ে নিয়েছি। তারপর একটা আধ পাকা আম মিক্সিতে পেস্ট করে ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নিচ্ছি। তারপরে আমরসটার সাথে একটু নুন মিশিয়ে রসনার সাথে গুলিয়ে দেখো আইসক্রিমের কন্টেনারের মধ্যে সব ঢেলে ঢেলে দিয়েছি। তারপর আইসক্রিমের কাঠিগুলো আটকে ফ্রিজে ভরে দিলাম। এবার ফ্রিজে এটা জমুক। এছাড়াও দেখো আমি ছোট ছোট চায়ের কাপেও এইভাবে আইসক্রিম করেছি কাঠি ঢুকিয়ে, আর এরপর এগুলোকেও ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আজ তো আর হবে না, আইসক্রিমটা কালকে খাওয়া হবে। এরপরে চলে এলাম রান্নাঘরে। আজকে সবার পছন্দের হবে edeshiyo shukto. এই এদেশি শুক্তোটা ভাই আর মামামের পাপা ভীষণ ভালো খায়, এছাড়াও আমরাও সবাই ভালো খাই, কিন্তু ওদের দুজনের জন্যই বিশেষ করে করা। সেই কবের থেকে ভাবছি করব, কিন্তু আর হয়ে উঠছিল না করা। ভাই অনেকদিনই বলেছিল করতে, আজ অবশেষে করলাম, কিন্তু ভাই আজকে আর খাবে না। ভাই আজকে কোর্ট থেকে এসেই বিয়ে বাড়ি যাবে, তাই ওর জন্য আলাদাভাবে তুলে রেখে দেবো, আর ঠান্ডা হলে ফ্রিজে রেখে দেবো, ওটা কালকে খাবে।
ওঠ, ওই দেখ হরলিক্স কি দিয়েছে দেখ। বাবা সেফটি পিন মেফটি পিন দিয়ে আটকানো। এই খোলো তো, এই খোলো তো, খোলো তো, খোলো না। এই এটা তো আমাদেরই ব্যাগ নাকি? না ও ইয়ের ব্যাগ, ও ইয়ের ব্যাগ, বিগ বাজার নাকি ওই বাজারের ব্যাগ। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, এগুলো কি কি দিয়েছে এগুলো? হ্যাঁ, হরলিক্স আসতে পারিনি দিয়ে কি দিয়েছে?
চকলেট, এইটা বিস্কুট দিয়েছে, চকলেট দিয়েছে, তারপর চিপস দিয়েছে।
হ্যাঁ, হরলিক্সে ফোন করে বলবি না? আজকে 4 দিন হরলিক্স হরলিক্স করে পাগো।
খুশি, আমি খুশি।
হ্যাঁ, হ্যাঁ, 4 দিন ধরে পাগল হয়ে গেছে, হরলিক্স কবে আসবে, হরলিক্স কখন আসবে। উড়িয়ে বাপরে, দিয়েছে, পেয়েছিস তো শান্তি? আর দেখি কি দিয়েছে। এটা কি?
আমার
ওরে বাবা, জামাটা বড় তো,
এটা আমার জামা,
জামাটা বড় হবে মনে হয়। দেখি দাও, দেখ তো, ধর। যা বললো জামাটা বড় হবে মনে হয় একটু, সে রেখে দেবো, পরে পরবি। হরলিক্স জামা পাঠিয়েছে আর এইতে পাঠিয়েছে, বড় হবে পরে পরবি।
এটা খাবো এখন,
আচ্ছা, আমার
এটা খাবো এখন।
শাড়ি পরবো, শাড়ি পরবো, শাড়ি পাঠিয়েছে।
ভাই
এবার কোন শাড়িটা পরবো, কোন শাড়িটা পরবো বলো তো?
চিপস দাও,
শাড়ি দেখলে গরম লাগছে।
চিপস দাও না আমাকে,
কোনটা? এই দুটোই, দুটো শাড়িই বললো তো, এগুলো বিক্রির জন্য দিয়েছে।
চিপস দাও না, দাও না।
সরো। মাম্মামের পাপা মাম্মামকে নেল পালিশ পরিয়ে দিচ্ছে। হ্যাঁ, আমাকে কখন পরাবে দেখো, অর্ধেক হয়ে রয়েছে আমার নখ। দেখ বাচ্চা তো আমি, বাচ্চা বলেছো তো বাচ্চা না। আমার শরীর শেষ, আমি আর পারছি না। এখন আমার শাড়ির এটাকে আঁচল তৈরি করতে হবে,
তুমি তো নেল পালিশ পরলে
পরিনি আমি এখনো। এই আঁচল তৈরি করব। শাড়ি তো হরলিক্স মাসি পাঠিয়েছে, কিন্তু শাড়ি তো খুব একটা আমার পছন্দ হয়নি, আর শাড়িটা একটুখানি প্রবলেম আছে, তাই জন্য আমি এই শাড়িটা পরবো, মার এই শাড়িটা। সেটা তোমরা আগেও দেখেছো হয়তো, নিশ্চয়ই দেখেছো। সরস্বতী পুজোয় পরেছিলাম, এটা আজকেই পরবো আবার অনুষ্ঠানে।
এরপর দেখো মামামের পাপা মামামকে খাওয়াতে বসেছে। এক তো গরমের জন্য আর প্রোগ্রামের জন্য আমার রাতে কালকে ঘুমই হয়নি, তাই আমার শরীরটা ভীষণ খারাপ লাগছে। তাই ও আমাকে বলল তুমি তাহলে ঘুমাও, আমি মাম্মামকে খাইয়ে দিই। এরপর ঘন্টাখানেক ঘুমানোর পর শরীরটা অনেকটা বেটার লাগছে। তারপরে বসলাম খেতে। মাম্মামকে আবার ওর পাপা খাইয়ে ঘুমও পাড়িয়ে দিয়েছে। যাক বাবা, আমার অনেকটা আসান হলো। তবে হ্যাঁ, এটা ঠিকই, মাম্মামের পাপা বাড়িতে থাকলে আমার মাম্মামের জন্য বলতে গেলে কিছুই করতে হয় না। খাওয়ানো, পড়ানো, স্নান করানো, পটি করানো, পড়ানো, সব কিছু ও করে দেয়। আর এটা এখন থেকে না, বলতে পারো মাম্মাম একদম হয়ে থেকে। মাম্মামের পাপা থাকলে মাম্মামের জন্য আমার কোনো চাপই থাকে না, আর মাম্মামও ওর পাপার কাছে খুবই ভালো থাকে। এরপর তোমাদেরকে একটা মজার কথা বলি। এবার এটা মজা বলবো নাকি জয় বজরংবলীর আশীর্বাদ বলবো জানি না। তোমাদের বললাম না আজ আমাদের ক্লাবের মাঠে রবীন্দ্র জয়ন্তীর অনুষ্ঠান আছে, সেখানে আমি গান করব। কিন্তু বড় প্রবলেমটা এটাই যে মনের মতন একটাও তবলচি নেই। 4 বছর হাত বসে থাকার পরও ওর পাপাকে আমি খুব রিকোয়েস্ট করলাম, আমি গান করব, তবলাটা তুমি বাজাও না। বাট রিকোয়েস্ট তো মেনেছে, কিন্তু তবলা কোথায় পাবো? তারপর খুঁজে খাজে আমারই এক চেনা পরিচিত বাড়ির থেকে আগের দিন রাত্রে তবলাটা আনিয়েছি। জাস্ট কালকে রাতের 10 মিনিটের প্র্যাকটিস, আর এখন দেখো এখন বাজাচ্ছে, হাতটা সেট হয়ে গেছে। 4 বছর মামামের পাপার এই তবলার সাথে পুরোপুরি ডিটাচমেন্ট, তা সত্ত্বেও ওর হাতটা যে এত সুন্দর বলবে, সত্যি জয় বজরংবলী আর শ্রীরামের কৃপা। সত্যি আমার জীবনে জয় বজরংবলী আর আমার প্রভু শ্রীরামের কৃপা ছাড়া সবই অসম্পূর্ণ। এরপর এটাই দেখার অন স্টেজ ও কি পারফরমেন্স করতে পারে। আচ্ছা, ওর পারফরমেন্স আর অনুষ্ঠানের ভিডিওটা না তোমরা কালকে দেখতে পারবে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর তোমরা কিন্তু কমেন্টে জানিও অন স্টেজ ও কি ভালো পারফরমেন্স দিতে পারবে। তাহলে আজ আসি, টাটা।